Hello everyone, good evening, welcome back to my channel. হঠাৎই আমি জানতে পারি যে আমার মায়ের আজকে বার্থডে। আমি এতটাই মানে কি বলবো অপদার্থ মেয়ে যে আমি জানতামই না আজকে আমার মায়ের জন্মদিন। মানে জানতাম না বলাটা ভুল, আমার কনফিউশন ছিল যে মের 24 আর জুনের 27, একটাতে মায়ের বা জন্মদিনের দিন, একটা হলো মা বাবার বিবাহবার্ষিকীর দিন। আমি এই দুটো ডেটের মধ্যে কনফিউশন ছিলাম যে এই মাসে কি পরের মাসে। তো যাই হোক, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি কিছুক্ষণ আগে দেখতে পাই যে আজকে আমার মায়ের জন্মদিন, এবং সেটাকে আমি আমার হাজব্যান্ডকে বলি। বলাতে ও বললো তাহলে চলো, যখন জানতে পারলাম যে আজকে জন্মদিন তাহলে একটা কি কেক নিয়ে আসি। এখন যাচ্ছি আমরা কেক আনতে, তার জন্য রেডি হয়েছি। এমনিও মায়ের দোকানে যাওয়ার কথা ছিল, তো সেজন্যে একেবারেই রেডি হচ্ছিলাম যে বেরোবো বলে, তাহলে চলো কেকটাও নিয়ে আসি আর দেখা যাক আর কী কী করা যায়। সেরকম কিছু হবে না, দিনের অর্ধেকটা সময় আমরা পার করে এসেছি। আর সম্ভবত মা দোকান থেকে আসবে, তারপর কেক টেক কাটা হবে, তারপরেই হয়তো খাওয়া দাওয়া শুরু হবে। চলুন দেখতে থাকুন। আর এই কদিন আমার এত প্রবলেম হচ্ছিলো ফোনে, কি জানি না, আমি যে কাইন মাস্টার থেকে ভিডিও আপলোড করি, যে আমি তিনটে ভিডিও মানে পোস্ট মানে কী বলবো, তিনটে ভিডিও শ্যুট করে সেটাকে এডিট করে আমাকে ডিলিট করে দিতে হলো। মানে ভিডিওটা কিছুতেই ডাউনলোড করতে পারছিলাম না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। ঘড়ির কাঁটায় 11:10, আর আমরা এখন কেক কাটতে যাবো। To you, happy birthday to you.
Happy birthday to you, Shilpa দাদাই। Happy birthday to you, Shilpa Saheb.
হ্যাঁ, আচ্ছা, কার জন্মদিন, কার হ্যাপি বার্থডে?
মাকে দে, মাকে দে, তুমি
মাকে আগে দে, মাকে আগে খাওয়া।
মাকে একটু খাইয়ে দে।
মাকে
একটু খাইয়ে দে।
তুমি খাও, তুমি খাও।
একটা কথা বললে শোনে না, এই জন্য তো
না,
একটা কথা বললে শোনে না কিছু না।
খাও, তুমি চুপ করো, আমি খাওয়াচ্ছি ওকে।
আমাদের কেক টেক কাটা শেষ হয়ে গেছে, বার্থডে পার্টি এখানেই শেষ হয়েছে। তাহলে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা করে দাও।
কুচু কুচু কুচু।
চলুন, টাটা।